গরিব মানুষের টাকা মেরে খাচ্ছ কেন? পার্টির দালাল তোমরা জবাব দাও। গরিব মানুষের ঘরের টাকা মেরে খাচ্ছ কেন? পার্টির দালাল তোমরা জবাব দাও। জবাব চাই, জবাব দাও। গরিব মানুষের হকের টাকা তোমাদের ফেরত দিতে হবে, দিতে হবে। গরিব মানুষের টাকা, হকের টাকা ফেরত দিতে হবে, দিতে হবে।
সকালে রেশন দুর্নীতিতে আর সন্ধ্যায় কাটমানি নিয়ে উত্তপ্ত পোলেরহাট ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত উড়িয়াপাড়া। তৃণমূল কর্মী শেখ শরাফুদ্দিন ও তার স্ত্রী নাসিমা বিবির বিরুদ্ধে কাটমানি খাওয়ার অভিযোগ। ৩০০ থেকে ৪০০ গ্রামবাসী একত্রিতভাবে শেখ শরাফুদ্দিনের বাড়িতে চড়াও হয় কাটমানি ফেরতের দাবিতে। গ্রামবাসীদের অভিযোগ, গরিব খেটে খাওয়া গৃহহীন মানুষের জন্য সরকারের তরফ থেকে যে ঘর দেওয়া হয় সে ঘরের টাকা থেকে ১৫ থেকে ২০ হাজার টাকা করে কাটমানি খেয়েছে এই ব্যক্তি। তিনি আরাবুল ঘনিষ্ঠ তৃণমূলের সক্রিয় কর্মী হিসাবে পরিচিত। এছাড়াও তার বিরুদ্ধে ১০০ দিনের কাজের টাকা দুর্নীতির অভিযোগ উঠেছে। দীর্ঘক্ষণ গ্রামবাসীরা তার বাড়ি ঘেরাও করে এই বিক্ষোভ দেখাতে থাকেন। এমতো অবস্থায় কাশীপুর থানার পুলিশ এসে গ্রামবাসীদের সঙ্গে কথা বলেন এবং কাশীপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিকের সঙ্গে কথা বলার বিষয়টি মিটিয়ে দেওয়ার আশ্বাস দিলে গ্রামবাসীরা বিক্ষোভ তুলে নেন।
মারিস নি, একলাই মেরে শুকিয়ে ফেলাবি। দলে
সবাই কথা বলো না, শুনতে পাবে না। সবাই কথা বলো না, বুঝতে পারবে।
কেন না হাজিপুরকে দিতে হয়েছে? আমাদের গ্রামের একটা নেতা আছে, ওকে দিতে হলো। হ্যাঁ, এই দিতে হলো, ওই দিতে হলো। আমরা এসে একটু হুমকি হামকা দেওয়ার পরে যে একে আর 15,000 টাকা দেবে, একে আর 15,000 টাকা দেবে, ঠিক আছে? গরিব মানুষ, সেসব টাকা তোমরা খাচ্ছ, তোমাদের লজ্জা লাগে না? বলার পরে 15 দেওয়ার কথা 5,000 টাকা দিচ্ছে। তাহলে তুমি পেলে
এই সাদা, এই সাদা, এখানে এই, এখানে এই সাদা, এখানে 16।
এই 35 আর বলছে টাকা নেই।
এই তো এখানে রয়েছে।
আচ্ছা, এবারে এনারটা শুনুন।
আমার ঘর এসছে, প্রথম 17,000 টাকা ঢুকেছে, আমি 7,000 টাকা।
অনেক অনেক
অনেক।
ও স্যার, আপনি গুনে পারবেন না, 133 জন শুধু এখানে রয়েছে।
স্যার শুনুন, প্রথম 17,000 ঢুকেছে, আমি 7,000 টাকা পেয়েছি, 10,000 খেয়ে নিয়েছি। তারপরে ফের 20,000 এসছে, ওটা পেয়েছি, ফের 20,000 এসছে, ওটাও আমি পেয়েছি। তারপরে এক টোটালে টাকা বলে তোর সব লোবা হয়ে 47,000 টাকা আমি টোটালে হাত
এইবার একটা কথা শুনুন, যত ব্যাংকের বই, স্যার একটা কথা শুনুন, যত ব্যাংকের বই এর কাছে থাকবে কেন? আচ্ছা, জব কার্ড যারা কাজ করে তাদের কাছে থাকবে তো? সব কার্ড এখানে থাকবে কেন? কাজ হচ্ছে 30টা,
লাইট মারিস না, লাইট মারিস বকছে।
কাজ হচ্ছে 30টা, কাজ হচ্ছে 30টা, সরকারের খাতাতে চলে আসছে 100।
লাইট মারবে না মুখে।
লাইট না, ক্যামেরা।
এই টাকাগুলো কেন জব কার্ড লোকের কার্ডে রাখবে কেন? ব্যাংকের বই কেন রাখবে? যার ব্যাংকের বই তাকে তো দেওয়া উচিত।